আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আপনাদের সাথে আছি রাসেল। আজকে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত কমলদহ ট্রেইলের রূপসী ঝর্ণা এবং ছাগলকান্দা ঝর্ণা, এবং সেই সাথে জানাবো এখানে ভ্রমণ করতে হলে আপনাদেরকে সর্বমোট কত টাকার মতো খরচ করতে হবে এবং কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে তার সম্পূর্ণ বিস্তারিত।
তো আমরা এখন যাত্রাপথেই আছি। একটু আগে আপনাদেরকে ইন্ট্রো দিয়েছিলাম যে আমরা রূপসী ঝর্ণাতে যাচ্ছি, আমরা সেই রাস্তাতেই আছি বর্তমানে। আমরা এখন একটা খাবারের হোটেল খুঁজছি যেখানে আমরা দুপুরে খাবারের অর্ডারটা দিতে পারবো, আর পাশাপাশি আমাদের ব্যাগপত্র সহ সেখানে রাখতে পারবো। ব্যাগ না রাখলে ভালো হয় মনে হয়, ব্যাগ তো লাগবে, এখানে চেঞ্জ করতে হবে আবার জন্য।
না, ব্যাগ রাখতে হবে বাস।
আর আজকে
না, ব্যাগটা না নিলে কি হবে কি, তো হচ্ছে যে ঝর্ণাতে ধর ভালো মতো একটু ইয়ে করতে পারবে, আর নাহলে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আর আজকে এখানে দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়তেছে। পাহাড়ি এলাকায় ভ্রমণ করার জন্য আসলে বৃষ্টি না পড়াই ভালো। এখন আল্লাহ বৃষ্টি দিচ্ছে, কিছু তো করার নাই।
পাহাড়ি এলাকায় পথ চলার জন্য প্রয়োজন আমাদের অ্যাংলেট, সেজন্য আমরা দুই জোড়া অ্যাংলেট 100 টাকা দিয়ে একটি দোকান থেকে কিনে নিলাম। পায়ের জন্য অ্যাংলেট কেনা শেষ, এখন আমরা ঝর্ণাতে যাওয়ার জন্য চলে যাব টিকিট কাউন্টারে টিকিট সংগ্রহ করতে। আর এখানে জনপ্রতি টিকিটের মূল্য মাত্র 20 টাকা।
সেই টিকিটটা নেওয়ার মানে কি বুঝলাম না।
এটা সব গভর্নমেন্ট ইজারা দিচ্ছে। 21 সাল থেকে এটা ইজারা দিচ্ছে, এক বছর পর পর দিলে আপনারা নিতে পারবেন।
তো আপনারা এখানে আসলে টিকিট নিতে হবে, 20 টাকা করে টিকিট রাখবে। এই টিকিটটা হচ্ছে আপনার বন বিভাগ থেকে, এটা জায়গাটা ইজারা দিছে যে সেজন্য ওরা নিছে, এটাই কারণ, আর বেশি কিছুই জানতে পারিনি এই আর কি। তো এখানে হাঁটতে হাঁটতে আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ দৃশ্যগুলো। এখানে আসলে আমরা আসার পথে অনেক গ্রামীণ দৃশ্যগুলোই উপভোগ করেছি। এখান থেকে দেখলে খুব জায়গাটা সুন্দর করে দেখতে পারবেন। আমি দেখাচ্ছি। বৃষ্টির টাইম তো এখন আকাশটা অনেক মেঘলা হয়ে আছে, সেজন্য সুন্দর লাগছে এখানে। জায়গাটা দেখতেই পাচ্ছেন কিরকম পিছিল। গতবার আমরা খৈয়াছড়া ঝর্ণাতে ঘুরতে গিয়েছিলাম, ওখানেও এরকম অবস্থা ছিল। এবারও ভাগ্য খারাপ যে আমরা আমাদের টাইমে বৃষ্টিটা শুরু হলো। বৃষ্টি হলে রাস্তা ভালো থাকে না, আমাদের যাতায়াত হাঁটাচলা করতে কষ্ট হয় এই আর কি। এটা কি মুরগির ফার্ম না যাবে? ভালোই লাগতেছে, আপনারাও আশা করি আসবেন এখানে। এখানে পানি অত বেশি না, পানি কম, যার কারণে হাঁটতে ভালোই লাগছে। পানিটা একটু বেশি হতো তাহলে একটু হাঁটতে কষ্ট হতো। বেশি কষ্ট হচ্ছে?
না না, আমার কষ্ট হচ্ছে না, একটু পাথর তো অসুবিধা নেই, মানে পায়ের নিচে, হ্যাঁ, এই জন্য আসলে জায়গাটা পিচ্ছিল, এটাই হচ্ছে মেন।
পাথর আমি মনে করি রাস্তা থেকে পানি রাখাটাই ভালো ছিল, এটা যদি পিছলা জায়গা, হাঁটতে এখান দিয়ে পানি পড়া থাকছে,
জি জি, হ্যাঁ,
ভালোই লাগতেছে। পানিটা ঠান্ডা তো খারাপ না, ভালোই। জুবাইর, জানার পানি আরো ঠান্ডা হবে না? এটা আমাদের খানদানি জায়গা তো,
এটা খানদানি জায়গা রে ভাই,
খানদানি জায়গাটা
এটা আমাদের নিজের জায়গা, জানিস না তুই আজকে জানলি? এই যে আমরা সবাই খাচ্ছি, আসলে পানিগুলো একটু ঠান্ডা, কিন্তু ঝর্ণার পানি আরো ঠান্ডা হবে, বাস বৃষ্টি পড়ছে না সেজন্য। হ্যাঁ।
হ্যাঁ, কত কষ্ট করে তারা, তাই না বলো? আমি কেন করবো কষ্ট বলো? তাহলে তুমি কাঠ সংগ্রহ করে সুন্দর কাঠ ব্যবসায়ী হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখানে একটু বিচ্ছিল বেশি, তাই না?
জুবাই তাড়াতাড়ি হারিয়ে আপ, এত আসতে কেন? পিছলা খাইলে হবে? পিছলা পিছলা 10-12টা খাওয়া লাগবে। পাহাড় এলাকায় ঘুরতে আসতে হাত পা বহুত কিছু ভাঙবে। এটাই তো অ্যাডভেঞ্চারের মজা, হাইকিং করতে তো এটাই মজা।
হ্যাঁ, এটা আমি জানি, তুমি আমাকে শিখাচ্ছ।
হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে পাহাড়ি এলাকায় বা ঝর্ণা যেখানে বলেন ঘুরতে যান, ঘোরার সময় সবসময় তিনটা জিনিস সাথে রাখবেন। এক হচ্ছে টাকা, দ্বিতীয় হচ্ছে সময়, আর তৃতীয়ত হচ্ছে আপনার সেফটি। তা আমাদের কাছে টাকা আছে আলহামদুলিল্লাহ, আর হচ্ছে সময় নিয়েও আসছি, আর হচ্ছে যে নিরাপত্তাটা আসলে নিজে থেকে নিজে যতটুকু সেফভাবে চলাফেরা করা যায়। কারণ আমি যদি পিছলা জায়গা দিয়ে বারবার হেঁটে সেখানে যদি পিছলা খাই পড়ে মাজা ভেঙে ফেলি তাহলে তো হয় না। এই নিজেকে একটু সেফভাবে চলতে হবে, তাহলেই হবে। আর এখানে কি আর বলবো, মানে আমার নাম তো রাসেল, আপনারা জানেন। এখানে রাসেল ভাইপার বলতে বলতে সবাই আসতেছে, মানে যখনই রাসেল ভাইপার বলে আমি এদিক ওদিক থাকাই, কি রে কে ডাকে আমাকে। আমার নাম তো রাসেল ভাইপার না, আমার নাম রাসেল। আর আমার নামের প্রথম অক্ষরটা ওয়ার্ডটা উচ্চারণ করলেই আর কি ভাবি যে আমাকে ডাকতেছে। জুবাইর
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই। এখানে আসার পর থেকে খালি শুনছি খালি
সাপ আসার পর থেকে মোটামুটি আমার নামটা ভাইরাল হচ্ছে, হোক সাপ আবার চলে যাবে।
তোমার নাম তো সাথের ভাইপার নেই, এটা কি
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরতম রূপসী ঝর্ণাতে চলে আসছি। এখানে অনেক পর্যটক আসছে জায়গাটা উপভোগ করার জন্য। আমাদেরকে এখান থেকে আবার উপরে উঠতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন উপরে, আমরা উপরে যাব, উপরে আরো একটা জায়গা আছে, এখানে যাব। আগে এই জায়গাটা উপভোগ করা যাক। যে মানুষ, মানুষের ঠেলা যাবো কেমনে রে?
আমরা উপরে যাবো কি করে?
হ্যাঁ,
কিভাবে যাবো উপরে?
ওরা যেভাবে গেছে এভাবে, ভয়ের কি আছে।
উপরে উঠছে কিভাবে? উপরের জন্য আমরা তো উঠতে পারবো না, এভাবে মরে যাবো গা। আমার একটু ছবি তুলে। এটা ওরা উড়ি মুড়ি বাইরে। হ্যাঁ, ওই দেখ কি কয়।
ইতিমধ্যে রূপসী ঝর্ণা পার করেছি, করে এখন সামনের দিকে যাচ্ছি ছাগলকান্দা ঝর্ণাতে।
তিনটা স্টেপ, দুইটা স্টেপ।
আসলে জায়গাগুলো উপরের দিকে উঠতে অনেক কষ্ট হয়েছে, পিছলা জায়গা পুরো, বৃষ্টির পানির কারণে পুরো পিছলা হয়ে গেছে। উপরে উঠছি যান নিয়ে, এখন নিচে নামতে হবে যান হাতে নিয়ে, এই অবস্থা। আল্লাহ ভরসা, তাও দেখি না কি হয়। ওই সময় আমি পিছলা খাই পড়ছি, মোবাইল সহ পানিতে ডুবছে। আল্লাহ বাঁচাইছে, এখনো কিছু হয় নাই। বাসায় গেলে বুঝতে পারবো কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। আমি পিছলা খাই পড়ে গেছি তো মোবাইলটা পকেটে ছিল, তো ওয়ালেট সহ পকেটে ছিল, মোবাইল ছিল, মোবাইল আর কোনো প্যাকেট ছিল না। মোবাইলটা পানি ঢুকছে, এখন দেখছি কিছু হয় নাই, পরে দেখি না কি হয়।
পারবে
এখন মোবাইলটা নিলাম প্যাকেটে। হ্যাঁ,
এখন আর প্যারা নেই, আর কোনো ভয়ঙ্কর কোনো
ভয়ঙ্কর স্টেপ আছে। আবার
এখন সোজা।
নামার সময় ওই সিঁড়ি দিয়ে নামবো না, ডাইরেক্ট ঝর্ণার ইয়ে দিয়ে ফ্লো দিয়ে রশি ধরে ধরে নামবো। রশি কি ওই লতা আর কি, লতা পাতা। আল্লাহ,
এখন আমরা সোজা রূপসী ঝর্ণা পার করে এখন আমরা ছাগলকান্দা ঝর্ণার দিকে এগোচ্ছি আস্তে আস্তে। আসলে রূপসী ঝর্ণা উঠতে গেলে দুইটা স্টেপ খুব ভয়ানক, ওই দুইটা যদি ইনশাল্লাহ পার করতে পারেন তাহলে পরবর্তী স্টেপটা হচ্ছে সোজা, সেটা হচ্ছে পুরো সোজা পথ। এখানে একটা রাস্তা আছে, এখান থেকে যাওয়া যায় আসা যায়।
এটা কোন জায়গায় গেছে? এটা কোন দিকে গেছে?
তো এটা হচ্ছে সোজা পুরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে,
এই আমি এই রে গত মতো আসেনি।
এখানে গর্ত আছে একটা সোজা। এই যে খুব সুন্দর প্রকৃতি, আসলে আল্লাহ তাআলার সব কিছুই তৈরি, সব কিছুই সুন্দর, এই আর কি।
আমাদেরকে খুঁজে খুঁজে যেতে হবে, খুঁজে খুঁজে
খুঁজে খুঁজে চেষ্টা করে দেখতে হবে। আর সামর্থ্য দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আপনারাও আসবেন সবাই ইনশাআল্লাহ।
না, এখানে আসলে বেশি টাকা খরচ হয় না। আমি আপনাদেরকে ছোট্ট একটা হিসাব দিই, হিসাবটা তো আমাদেরকে পারবে না। হিসাবটা করলে হিসাব বাইরে
রাইট, রাইট, ঠিক বলেছেন। হ্যাঁ, হিসাবটা দাও এবার।
হিসাবটা হচ্ছে আমরা অলঙ্কার থেকে উত্তরা বাসা করে সীতাকুণ্ড
আচ্ছা, এখানে পিছলা আমরা একটু
ভাই সাবধান সাবধান।
না, আপনাদের মারবো না ভাই, আমরা মরে যাবো তাহলে। এই দেখতে পাচ্ছেন খুবই সোজা পথ, আর আমরা খুব রিস্ক নিয়ে পার হচ্ছি, আপনি হয়তো দেখতে পাচ্ছেন। জানি না কতটুকু আমরা বুঝাতে পারতেছি বা দেখাতে পারতেছি।
তো আপনাদেরকে যে হিসাবটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা যদি রূপসী ঝর্ণা এবং ছাগলকান্দা ঝর্ণাতে ঘুরতে চান সেজন্য অবশ্যই আপনাদেরকে যে রুটে আসতে হবে, আমরা যেদিক থেকে আসছি সেটার হিসাব অনুযায়ী আপনাদেরকে বলতেছি। আমরা প্রথমে অলঙ্কার থেকে উত্তরা বাসে করে সীতাকুণ্ড বড় দারোগার বাজার এসেছি। অলঙ্কার থেকে সীতাকুণ্ড বড় দারোগার বাজার আপনার জনপ্রতি 60 টাকা করে ভাড়া রাখবে। সেখান থেকে সামনে একটু হেঁটে গেলেই আপনি রূপসী ঝর্ণা যাওয়ার রাস্তা আছে। সেখান থেকে চাইলে আপনি অটো নিতে পারেন বা হেঁটেও চলে আসতে পারেন। তো আমরা অটো আর নেই নাই, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে করতে আসছি। সামনে গেলে আপনারা খাবারের দোকান পাবেন, সেখানে আপনারা দুপুরে খাবার অর্ডার দিতে পারেন। আমরা দুপুরে খাবার একটা প্যাকেজ আছে, মুরগি, আলু ভর্তা আর অন্যান্য কি আছে সব মিলে 160 টাকার দুইটা প্যাকেজ, টোটাল 320 টাকার দুইটা প্যাকেজ অর্ডার দিয়ে আসছি। আমরা এখান থেকে যাওয়ার পর সেখানে যাই দুপুরে খাবারটা খাবো। আর হচ্ছে আপনারা যখন এই রূপসী ঝর্ণা আসবেন, রূপসী ঝর্ণাটা ক্রস করে উপরের দিকে আসলে এই রাস্তা ধরে কিন্তু আপনারা ছাগলকান্দা ঝর্ণাতে যেতে পারবেন। আর অবশ্যই সেফটি মেনটেন করবেন, বৃষ্টির দিনে না আসার চেষ্টা করবেন। বৃষ্টির সময় আমরা আসছি, এখানে খুব পিচ্ছিল অবস্থা, উঠা যায় না, মানে যানটা হাতে নিয়ে উঠছি এই অবস্থা। তাও নিজেরা চেষ্টা করবেন বৃষ্টি ছাড়া আসার জন্য। আর এখান দিয়ে ওই একটা বাইক উঠা খায় এখানে পড়ছে।
আমি ওই সময় একটু আগে পড়ছিলাম, তো অবশ্যই অবশ্যই সেফটিটা মেনটেন করবেন, কারণ আমরা তো শহরাঞ্চলে চলাফেরা করি, এরকম আঁকা বাঁকা রাস্তা তো আমরা পাহাড়ি অঞ্চল, পিছলা থাকে, শ্যাওলা থাকে, অনেক রকম অনেক কিছু থাকে, সবগুলো সেফটি মেনটেন করে চলাফেরা করবেন।
নেই নেই কখন কখনো ইউজ।
আবার রওনা শুরু করলাম ছাগলকান্দা ঝর্ণার দিকে। আসলে ছাগলকান্দা নামটা এরকম, এখানে যাইতে যাইতে আমরা কান্না করতেছি অবস্থা। পিছলা জায়গাগুলো পিছলা, একটু যে মানে মাটির রাস্তা পাবো সুন্দর, মাটির রাস্তা থাকলে আবার আপনার এখান দিয়ে বৃষ্টির পানির কারণে পিছলা থাকবেই। হ্যাঁ, ওই জায়গা দিয়ে সোজা রাস্তা রাখে ওই জায়গা দিয়ে ঢুকছিস কা? আল্লাহ, হ্যাঁ তোমাকে ফলো করবো, তোমাকে ফলো করলে আবার এখান দিয়ে যাওয়াটাই বেটার হবে। আল্লাহ, আরে দাঁড়া, দৌড়াস কেন?
আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর ফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়া হায় রে, কি জানি কি করে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
পিছলা নাই, মানুষ আসছে এই জন্য। আরে আমার মোবাইলটা শহীদ হয়ে যাবে আজকে, যা মনে হচ্ছে। না মোবাইল গেলে আর চালাবো না, ভালো লাগে না। এখানে সুন্দর হবে না? সুন্দর হবে না।
আমাদের পথ কিন্তু অনেক অনেক বড় কিন্তু। এটা এটা রাস্তাটা ভয়ানক না হলেও এটার দূরত্ব অনেক।
আচ্ছা, আমরা 20 টাকা দিয়ে টিকিট কিনলাম না ডান কাছে?
জি, আমরা 20 টাকা করে কিনেছি।
আচ্ছা, ভিডিওতে বলি না তো।
ও আচ্ছা, হ্যাঁ, প্রতি জোড়া 50 টাকা।
অ্যাংলেট কিনছি কত? 50 টাকা দিয়ে। অ্যাংলেট জোড়া 50 টাকা। এদিক দিয়ে এদিকে তো মানুষ না, মজা আসছে রে।
মানুষ না থাকলে কি হয়েছে, আমরাই তো মানুষ, তাই না? আমরাই সাহসী, আমরাই ইয়া। যাও আগো আগো, এত ভয় পায় না তুমি, তুমি এত ভয় পেলে হবে
লাঠি থাকলে ভালোই করে রাস্তার মধ্যে পড়ে আমি পড়ে পায়ে হালকা ব্যথা করছে।
না। লাঠি দিয়ে কেন, আমরাই তো লাঠি। তোর জন্য লাঠি রাখতে পারবো, তুই তো বুড়ো হয়ে গিয়েছিস সেজন্য।
লাঠি লাগে, সাপোর্ট লাগে। এখানে দেখি লাঠি কিছু করে নাই, করে না কেন?
ওহো, ঢুকে গেছে, ঢুকে গেছে রে, পায়ে পায়ে।
কি ঢুকে গেছে ভাই? কি ঢুকছে? তাদের ঢুকছে, ধর ক্যামেরা ধর। আসলে আমরা যে এই জায়গাটা দিয়ে যাচ্ছি, আমার মনে হচ্ছে যে আমরা ডিসকভারি চ্যানেল যেরকম বিয়ার গ্রিলসকে দেখেছি, জঙ্গলের মধ্যে দিয়ে যায়, হাইকিং করে, এটা ওটা ধরে খায়, আমরা এরকম কিছু একটা করতে যাচ্ছি।
না, হ্যাঁ হ্যাঁ, তারা পথ খুঁজে বের করে,
এখানে হাঁটতেছে মানুষ আছে, হ্যাঁ ঠিকঠাক।
কেউ নেই, নির্জন পুরো।
তাই মানে যেই অনুভূতিটা আছে এটা মনে হচ্ছে যে আমরা এখানে কি বলে পাহাড়ি এলাকার মানুষ এরকম ভাবে জীবনযাপন করে, এটা আমরা দেখি।
কি বলে জীবনযাপন যাতায়াত করে, যেমন খাবার আহরণ করে।
এখানে আমাদের একজন নিয়ে আনলো, কোনো কাজে লাগাবে, ভালোই লাগতেছে।
এই যে ব্যাম্বোগুলা, এই যে এখানে ব্যাম্বো। জি,
এরকম বন জঙ্গলের উপর একটা বাড়ি বানাইছে
শান্তি থাকা যাবে। হ্যাঁ, কোনো প্যারা নাই, কোনো কিছু নাই, চিল মামা।
পাহাড়ের উপর একটা বাড়ি, এসি টেসি কিছু লাগবে না, ফ্যান লাগবে না, জানলা খুলে দিলে
হ্যাঁ, রাতে তার শান্তি। হ্যাঁ, যা সেটা নিরাপত্তাটা অভাব আর কি।
শান্তি আর শান্তি। নিরাপত্তা
সিটিতে তো হচ্ছে যানজট অনেক, শহরে।
শহরের দূষণ থেকে দূরে থাকবে,
দেখি
শহরের
এখানে একটু পিচ্ছিল দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো জানি না কতটুকু বুঝতে পারতেছেন।
সকলে প্রকৃতির আবহাওয়া, এনভায়রনমেন্ট।
আসলে পরিবেশটা সকাল দিকে একটু ভালো ছিল, তাই না? শীতল শীতল আবহাওয়া, একটু বৃষ্টি রিমঝিম, কিন্তু এখন একটু পুরোই রোদ্র উঠে গেছে, এখন একটু কষ্ট হবে।
অত বেশি বেশি হলে ভালোই হইতো এই জায়গাটা।
কত দূর, অনেক দূর যেতে হবে আমাদের গন্তব্যে পৌঁছাতে হলে। এখানে আবার খাটটা আছে, একটু দেখে শুনে। এই যে পিচ্ছিল, অনেক পিচ্ছিল জায়গাগুলো না দেখলে আসলে বোঝার উপায় নেই। এই আর কি।
আমার পায়ের অবস্থা 12টারে বিভিন্ন জায়গায় আহত হয়েছে।
ওর পায়ের অবস্থা 12টা থেকে 13টা বাজবে কতক্ষণ পরে, আমার তখন 12টা বাজে নাই। এই আর কি।
বাজবে বাজবে এটা ওটা ঢুকছে সাথে আমাদের করি না না না, এবারে আছে এবারে খারাপ
এখানে একটা কূপের মতো একটা খাত আছে, এখানে হয়তো আপনার পা দিলে ডুবে যেতে পারেন বা ইনজুরি পেতে পারেন। এই আসতে তুমি আবার হোঁচট খাচ্ছ কেন? দুর্বল তোমার শরীর, ভিটামিনের অভাব না?
খাইছিল ভাই
আসলে আমার বন্ধুরা একটু দুর্বল, বুঝছেন, ওদিকে সবাই একটু খেলতে লাগবেন। এদিক থেকে কোন দিকে যাচ্ছে বন্ধু? এদিকে কি আরেকটা পথ? এদিকে মেবি আসার পথ, এটা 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 যাওয়ার পথ। কোথায় কি সিগন্যাল কোথায়? এটা ভিডিও নিয়ে শর্ট একটা ভিডিও নিয়ে করিস না তো ভিডিও। এমনি আমার দিকে
এই
ওকে, ডান ডান।
অবশেষে আমরা চলে আসছি ছাগলকান্দা ঝর্ণাতে।
আমাদের গন্তব্যস্থলে।
জি
আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকিয়েন।
অবশ্যই,
কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকিয়েন।
Thank you ভাই, thank you. আমার কথাটা ভাইয়া বলে দিছে। অবশ্যই অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট করবেন, আর ইউটিউবে দিলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, ভালো লাগে। উপরে আবার উঠে যায়, উপরে উঠবো কোন জায়গা দিয়ে?
উপরে তো উঠা যায়, এই যে এদিক দিয়ে।
এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে।
হ্যাঁ, এখান দিয়ে উপরে উঠা যাবে
আর সাহসী করে না ভাই,
না, যেতে পারি নাও যেতে পারি। তারপরে আমরা এখানে আগে ছবি টবি তুলে দেন হচ্ছে যে
দেখা যাক। রুবেল,
জন্য পার হয়ে আমরা এখন রূপসী ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা ছাগলকান্দা ঝর্ণা পার করছি, ঘুরলাম, উপভোগ করলাম। এখন রূপসী ঝর্ণা দিয়ে আমরা বাড়ি চলে যাবো। ভালোই লাগছে, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু জায়গা দিয়ে আসতে হবে, পানি জায়গা, গাছ, অনেক কিছু আছে।
হুম,
দেখে শুনে চলাফেরা করতে হয়। একদম ঠিক।
হ্যাঁ আমি পড়ছি তো। না আল্লাহ আল্লাহ যাই হোক অনেক কিছু করতে পারছি, যাই আল্লাহ অশেষ সময়তে হ্যাঁ বেঁচে গেছি আর কি।
আমি তো পিছনে ছিলাম, আমি কিন্তু দারুণভাবে দেখছি।
তুমিও তো পড়ছো ইয়েতে, ওই যে কোথায়, ওই যে রূপসী ঝর্ণা গর্তের ভিতরে মাটির ভিতরে একবারে পাথর নিয়ে পুরো মোবাইল ভিজে ফেলছো তো, পায়ে দিয়ে যে ঢুকছে দেখছেন, ও বলতেছে
আমি তো আরে পায়ে দিয়ে ঢুকছে এখানে, লেখা আছে বাসায় গিয়ে দেখো লেখা দেখে
আসলে পড়ছি, এটা তো ব্যাপার না, এগুলো হয় ঘুরতে আসলে এগুলো হবেই।
প্রত্যেকবারই বলি
প্রত্যেকবার তো আমরা দুজনেই পড়ি আর কি, হ্যাঁ
হ্যাঁ, এখন রূপসী ঝর্ণার ওই জায়গায় নামতে হবে,
ওখানে থেকে কয়বার পড়তে হয় এটা গুনতে হবে আবার কাউন্ট।
ওই জায়গায় নামলে জানটা উপরে রাখি, নিচে নামতে হবে, তারপরে জানটা নামা লাগবে।
ঠিক ঠিক, হার্টবিট বের করে রাখে, সেটাই তো।
পিছলে গেছে জায়গা, নামা যায় না, ধরার জন্য কিছু নেই। আগে তো খোঁজে যখন গেছিলাম ধরার জন্য রশি ছিল, গাছের ডাইল পালা যেটা পাই ধরা লাগে।
তখন ধরার জন্য রশি ছিল, এখন তো এত রশি নেই, মানে একবারে পুরা এখানে পাঁচ ফোড়া পাথর দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক শ্যাওলা, এই যে দেখতে পাচ্ছেন অনেক পিছলা পিচ্ছিল জায়গাগুলো।
আমার আগে খাইছি রে,
আহ ব্যথা পাইছি রে,
এগুলা ধারালো আছে রে, এগুলো কি এগুলো ধারালো।
এগুলো ধারালো পাথর
দেখো এদিকে ঘুরে ঘুরে দেখো, এখানে মানুষের ইন্টারেস্ট জাগবে, যারা এখানে আসে তারা এখানে ঘুরতে আসবে, ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন।
আগের বার অনেকেই আমার ভিডিও দেখে আসছেন, জায়গাটা আসবে, অনেক সুন্দর জায়গা। আর দয়া করে বৃষ্টিকালে আসবেন না, বৃষ্টি ছাড়া আসবেন।
না বৃষ্টি গেলে আসলে কি হবে কি, ঝর্ণার পানিটা একটু বেশি থাকবে, কিন্তু একটু রিস্ক। তারপর যদি আসতে চান আসতে পারেন।
আসতে পারেন, ফ্রেন্ডরা মিলে আসতে পারেন, ফ্যামিলি মেম্বার নিয়ে না আসাই ভালো হবে। ভাই ব্রাদার নিয়ে আসতে পারেন, ফ্যামিলি মেম্বার নিয়ে আসতে
হ্যাঁ তো যাই, আসলে প্রকৃতি আল্লাহ তাআলার পৃথিবীর সৃষ্টি সবকিছুই সুন্দর, আসলে জায়গাটা প্রকৃতি অনেক সুন্দর।
নর্মাল টাইমে আসতে পারেন।
এই আর কি, এই যে দেখছেন পাথরে কত সুন্দর স্টেপ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার বন্ধু বলতেছে গায়ের উপর দিয়ে কেমন পড়বে, ও এত ভীতু বুঝছেন, আচ্ছা আসলে কল্পনা করতে পারবে না মানুষ।
ঘুরছি মাত্র,
আমার মাত্র আমরা মোড় ঘুরেছি এতক্ষণে।
অলরেডি 1:37 বাজে।
হ্যাঁ তো আমরা আসলে আর হয়তো বা 25 মিনিটের মতো আমাদের লাগবে অতিক্রম করতে রূপসী ঝর্ণা। তো এই রাস্তা জায়গাটা একটু রিস্ক, তো দেখতে পাচ্ছেন পিচ্ছিল অনেক। আসলে জায়গাগুলো পানি বৃষ্টি হওয়াতে কি হয়েছে, সকাল টাইমে যখন বৃষ্টি হয়েছিল তখন জায়গাগুলো পিচ্ছিল হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন চারো সাইডে কত সুন্দর প্রকৃতি, সবুজ গাছপালা ভরা।
হ্যাঁ যাচ্ছি,
রাস্তা এসব আমার মোবাইলটা নিয়ে বললাম
পিছলা আছে। তো গাইস আমরা ছাগলকান্দা ঘুরে আসলাম। আর তো এখানে তো আমরা কমলদহ ঘুরছি, রূপসী ঝর্ণা ঘুরছি। এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছে, মানুষের মানে পর্যটকদের অনেক ভিড় আছে এখানে। আজকে শুক্রবার দিন সবাই ঘুরতে আসছে এখানে ফ্রি টাইম করে। তা আমরাও ঘোরা শেষ, একটু পরে চলে যাব। আর একটু পরে নামাজ কালাম পড়ছি এদিকে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এটা কমলদহ, যেটা দেখতে পাচ্ছেন এটা কমলদহ, সামনে একটা রূপসী। আর পিছনে যেটা আমরা পার করে আসছি সেটা হচ্ছে আপনার ছাগলকান্দা ঝর্ণা। এই তিনটা জিনিস আপনারা একসাথে উপভোগ করতে পারবেন এই জায়গাটাতে আসলে। হ্যাঁ চলো আবার নামি আমরা, নিচের দিকে নামা আছে।
এখন আমরা এই জায়গাটা দিয়ে নিচে নামবো। তো অবশেষে আমরা সব বাধা বিপত্তি অতিক্রম করে বাড়ি ফেরার উদ্দেশ্যে চলে আসছি।
দেখ কি করে কি করে,
আমরা ছাগলকান্দা ঝর্ণা, কমলদহ ঝর্ণা, রূপসী ঝর্ণা, সবগুলার যে ডেঞ্জারাস রাস্তাগুলো আছে রাস্তাগুলো পার করে আসছি। এখন একটু রেস্ট নিচ্ছি, একটু পরে আমরা এখান দিয়ে চলে যাব। তারপরে যে আর কোনো রিস্ক নাই, আছে হালকা পানি আর ট্রেন এতটুকু। ও মা রে, খাইছি বিসলা। এখানে আমরা পাথরের উপর বসে আছি, তো এখানে শ্যাওলা জমে আছে। আর এখানে টিকটক দেখেন, টিকটক
না টিকটক মারে না, হুতারা কি করে
টিকটক দেখছেন, টিকটক দেখেন, টিকটক করে এখানে। দারুন দারুন। হ্যাঁ, ও এটা কি দুষ্টু কুকিল ডাকে? ক্যামেরাম্যানটা দেখ না,
ক্যামেরাম্যান কম এত মন পুরে না,
দেখেন টিকটক দেখেন।
এত এখনো মন পুরে নাই বেটা।
ও দারুণ নাচটা দেখ না,
আর এত না ক্যামেরা, হ্যাঁ
জনগণই আছে,
তুই ক্যামেরাম্যান আরেকজন ওয়াতাল
জনটাই হাফ লেডিস, বুঝছ না? পোলাটা কি আর
যেটাই করে। আমরা সবাই যাচ্ছি। বাবা এই বন্ধু পিছলা অনেক, আমি তো ফরিদান নিয়েছিলাম, ফরিদান নিয়েছিলাম রে বন্ধু, ভালো বাঁচাইস। উফ ব্যথা বেশি রে। হ্যাঁ হ্যাঁ, ট্রেন রাস্তা এদিক দিয়ে, এই যে তোর ডানে হাতে ডানে, আর বাম সাইডে হচ্ছে আর কি ক্ষেত কামার, বুঝছো? এই আর কি। মুরগি খামারটা পুরো একদম পরিত্যক্ত।
আরে বর্ষাকাল না, মুরগি ফালবো কেমনে? শীতে তো মরি যাবে সব।
মুরগি প্রচুর বড়।
যে আমার বন্ধু টাইটানিক পোস্ট দিচ্ছে।
पंछी फिरो उड़ती गगन मस्ती गगन में, आज मैं आजाद हूँ मैं सीताकुंडे, तुम्हारा आइले।
তো আজকে আমরা আপনাদেরকে দেখালাম কমলদহ ট্রেইলের রূপসী ঝর্ণা এবং ছাগলকান্দা ঝর্ণা। সম্পূর্ণ সব কিছুই আপনাদের সামনে তুলে ধরেছি এবং বাস্তবে যদি আপনারা তার সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন কমলদহ ট্রেইলের রূপসী ঝর্ণা এবং ছাগলকান্দা ঝর্ণাতে। ততদিন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।